আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা দীর্ঘদিন পরে আমাদের এই মৌমাছির বক্সটা খুললাম, মাছি ভরার পরে দিয়ে আর খোলা হয় নাই বক্সটা। যেহেতু শীতের সিজন ছিল, সেই সিজনে আমরা বক্সটা খুলে দেখতে পারলাম না, কিন্তু এখন রোদ ওঠার পরে দিয়ে আমরা বক্সটা খুলে দেখার চেষ্টা করতেছি। আসলে এই যে ফিতাগুলো আমি দিয়েছিলাম, এই ফিতাটা একটু সমস্যা হয়েছে, সেজন্য আমরা এই ফিতাটা খুলে নিব যে ভাই কি সমস্যা হয়েছে ফিতাটা। আসলে যখন আমরা ছোট ফিতাটা বেঁধে দিয়েছিলাম তখন এরপরে দিয়ে ফিতাটা তার ফিতা তৈরি করে নাই, ফিতাটা মচমচ হয়ে গেছে এবং এই অল্প ছোট ফিতাটা মচমচ হয়ে গেলে সেটার মধ্যে মৌমাছি ডিম পারবে না, হালকা মধু তবে, কিন্তু সেটা আমাদের প্রয়োজন নাই, কারণ আমাদের বড় ফিতার প্রয়োজন। দেখেন এই যে ফিতাটা দেখেন তৈরি করেছে নতুন, আলহামদুলিল্লাহ। এই ফিতাটা কিছুদিনের ভিতরেই ভরপুর হয়ে যাবে এবং পর্যাপ্ত পরিমাণ মাছিও আমাদের এই বক্সটা অনেক মাছি ছিল। এই মৌমাছিটা যেবেলা আমি আনি সেটা আমি খোলামেলা জায়গা থেকে ধরে এনেছিলাম, কিন্তু আপনাদেরকে দেখাইতে পারি নাই, কারণ রাত্রের বেলায় আমি মাছিটার খবর পাই এবং রাত্রে আমি মাছিটা সংগ্রহ করি। তারপরে দিই এই ফিতাগুলো আমি অন্য জায়গা থেকে দিয়ে দিলাম, আমার অন্য বক্স থেকে খুলে দিয়েছিলাম। ছোট ফিতাগুলা কেটে কেটে অল্প করে কেটে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ দেখেন এই ফিতাটা কিন্তু মোটামুটি কাজ চলমান এই ফিতাটা, এবং মাছিগুলো ডিমও দিয়েছি, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে সাদা সাদা ভাব দেখতেছেন, সেটা কিন্তু ডিম ক্যাপিং করা হয়েছে এবং ক্যাপিং ছাড়াও ডিমগুলো আছে, সেটা অল্প দিনের ভিতরেই হয়তো ক্যাপিং করবে। যাই হোক, এই ফিতাটা মোটামুটি ভালো, এই ফিতা আমি রেখে দিব। এবং এটা কিন্তু এখনো ভরপুর হয় নাই, কিন্তু ভরপুর না হওয়ার কারণেও আমাদের এই বক্সটা কিন্তু আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার একটি বক্স বিক্রি করে দিয়েছি, এই বক্সটা আমরা বিক্রি করে দিয়েছি, কিন্তু শীতের জন্য আমরা মৌমাছিগুলো দিতে পারতাছি না। কিন্তু সেই জন্য মোটামুটি বক্সটা খুলে দেখলাম যে বক্সটা কি এখন দেওয়া যায় কিনা। আলহামদুলিল্লাহ মোটামুটি ভাবে বক্সটা দেওয়া যাবে, কিন্তু যেহেতু আমাদের এলাকায় আমাদের থানার ভিতরে নিবে সেহেতু কোনো সমস্যা নেই, কারণ আমি গিয়ে দেখতে পারবো। হয়তো আমার বাড়ি থেকে প্রায় 4 কিলোমিটার হবে, সেখানে দুটি বক্স আমি বিক্রি করেছি, সেখানে বক্সটি আমি দিয়ে দিব। কিন্তু তার কাছে আমি কথা বলতে হবে যে সে এখন কি নিবে কিনা। যদি নিয়ে যাই তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো এবং দেখাবো যে আমি কোথায় বক্সটি দিয়েছি।
এবং যখন আমরা মৌমাছির বক্সগুলো খুলি, তারপরে কিন্তু আমরা কুইন গেটগুলো অবশ্যই খুলে খুলে তারপরে খুলবো, কারণ এই মুহূর্তে তো রানীটা বের হয় যে রানীটা আবার ঢুকতে পারে। এবং এখন আপনাদেরকে দেখাবো যে মাছিগুলো এখনো কিন্তু আমার বক্সটা খোলার পরে দিয়েও মাছিগুলো মাঠ থেকে আসতেছে এবং মাঠে যাচ্ছে, কারণ আমাদের বাড়ির পাশেই সরিষার মাঠ। দেখেন পর্যাপ্ত পরিমাণ মাছিগুলো